যে জীবন্ত কোরআন। পালাতে গেল, কোথায় পালাতে পারেনি, সব ফিরাই দিয়েছে। কথা কেন? আপনার দেখেছেন ফিরে এসে 1 লক্ষ টাকা দিয়ে নাইট যাপন করে, এক নাইট সোনারগাঁ হোটেল, বড় বড় হোটেল ঢাকায়, 1 লক্ষ টাকা এক নাইট। শুনি বড় ভয় হচ্ছে আমার ভাইজান। আর সেই ব্যক্তি কি হয়েছে, কোথাও জায়গা না পেয়ে জুতোটা খুলেও বাইরে রাখি নাই, কারণ জুতা খুলে রাখলে কেউ চুরি করে নিতে পারে, কিন্তু ওর জুতা তো কেউ রাখবে না, নেবেই। ক্লিন্টনের জুতা মেরেছিল, সেই জুতা চুরি করে নিয়ে লক্ষ লক্ষ টাকা বিক্রি করেছে, ঠিক কিনা? কুড়াই নিয়ে। কাজে এরও জুতা পাইলে এরকম দামে দামে বিক্রি করবে। কবে টাকলা মুরাদের জুতা, ও টাকলা মুরাদের জুতাও ভাইরাল হয়ে যাবে। বলছে জুতা ভাইরাল করতে দেবো না। তারপর ব্যাগের ভিতরে রেখে সেই ব্যাগ মাথার নিচে দিয়ে কুকুরের মতো কুকড়াই ঘুমাচ্ছে। ভাই আমার, এই জন্য নবীর আনুগত্য আমরা করব, নবীর নেতৃত্ব আমরা মেনে নেব। এটা ঠিক আছে, আল্লাহ বলেছে কে নবীর পাওয়ারটা কেমন একটু জানার দরকার, ঠিক না? ওর পাওয়ার যদি জানা না থাকে তাহলে নেতৃত্ব আসে না। কথা কন না কেন? আনুগত্য আসে না। পাওয়ার জানা থাকলে আনুগত্য অটোমেটিক এসে যায়, ঠিক না? বলুন। আজকে যে আমার ভাই রুহিন বালুচ অ্যাডভোকেট সাহেব যদি বলে আগামীকাল তোমরা একটা মহিলাও বেপর্দায় এই এলাকায় ঘুরতে পারবে না, কার কেলাই শোনে? কথা কান না কেন? আমি অধ্যাপক তৈয়বুর রহমান যদি হাজার সারাটা রাত কান্দে কান্দে মুজে যায়, কেলাই শোনে? একটা মহিলা শোনে, দুই পাঁচটা শুনতে পারে, কথা কান না কেন? সব বাজার হলে ন্যাংটা হয়ে বাজার করবে, কথা কান না কেন? একটু খারাপ লাগলো নাকি ভাই? একটু খারাপ লাগলো নাকি? কিন্তু বিশ্বাস করুন, আজকে যদি প্রাইম মিনিস্টার এক্ষুনি ঘোষণা দেয় আগামীকাল সূর্যোদয়ের পর থেকে ঝিকরগাছা থানার কোন মহিলাকে বেপর্দায় যেন রাজপথে না দেখি, এই ঘোষণা দেওয়ার পর আমার বিশ্বাস একটা মহিলাও রাজপথে বেপর্দায় যাবে না, একমাত্র পাগলি ছাড়া। কথা কন না কেন? কথা কন না কেন? তাহলে কি বুঝলেন? বুঝতে পারেননি? পাওয়ার কি কি পাওয়ার? আমারও পাওয়ার নেই, আমার ভাইয়েরও পাওয়ার নেই, ওর কথা কেউ মানেও না। কথা কন না কেন? তাই তো নবীকে আমরা মানবো, তোর পাওয়ারটা কি জানার দরকার আছে, ঠিক না?
আল্লাহ মানতে বলেছে, মানতেই হবে, এটা কোনো এখানে কোনো মাস্তা খাটবে না, ঠিক কিনা? তারপর আমরা জানবো পাওয়ারটা কি। আমার ভাইজান দেখুন, আমরা যে সূরা না পড়লে নামাজ হয় না, সে সূরার নাম সূরাতুল ফাতিহা। ফাতিহা আল্লাহ বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে আলামিন শব্দ ব্যবহার করেছেন আল্লাহ। আমার ভাইরা, এই আলামিন শব্দ আল্লাহর শানে ছাড়া পৃথিবীতে আর কোন মানুষের শানে ব্যবহার হয় নাই, আর হবেও হয় নাই, আর হবেও। 24 জন নবীর নাম আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। কোন নবীর নামের শেষে আলামিন শব্দ ব্যবহার করা হয় নাই, শুধু একজনের বেলায় ব্যবহার করা হয়েছে। আল্লাহ বলেন, সে কে? সে কে? আমাদের নবী বলতে একটু গর্ব করা যায় না? একটু গর্ব করে বলা যায় না? আমাদের মিনিস্টার তো গর্ব করে বলে, হ্যাঁ তা গর্ব করবেন তো, আমাদের নেত্রী, আমাদের মিনিস্টার গর্ব হ্যাঁ হ্যাঁ করবেন, কারণ নেত্রী বানাইছেন আপনারা, সে সফলভাবে আপনাদের কাজ দিচ্ছে, যে গর্ব তো করবেন, ঠিক কিনা? তা আমাদের নবী এ কথাটা বলতে বেয়ারাম ধারা কেন ভালো লাগে না? আমাদের নবী বিশ্ব নবী আখির জামান নবী, আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার ভাইজান, আমার আল্লাহ কি বলছেন, আমি আলামিন, যত জগৎ আছে সত জগতের আলামিন, আমি খালিক, আমি মালিক, আমি ত্রাণদাতা, আমি রিজিক দাতা, আমি আইন দাতা, আমি হুকুম দাতা। কে? আল্লাহ বলছেন, ও নবী গো, আমি যত জগতের আলামিন, আমি যত জগতের রব, তুমি নবী তত জগতের রহমত। আল্লাহ শুধু আমাদের নবীর বেলায় আলামিন শব্দ ব্যবহার হয়েছে। আল্লাহ বললেন না, কত ভাগ্যবান আমরা। আর একখান প্রমাণ দিয়ে দেব নাকি ভাই? আমার ভাইজান, আজিম শব্দ আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন, শুধুমাত্র একমাত্র আজিম আল্লাহর শানে ব্যবহার হয়, কোন মানুষের শানে, কোন নবীদের শানে ব্যবহার হয় নাই। অথচ আমার আল্লাহ বলছেন একজন নবীর শানে ব্যবহার করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
একমাত্র পূত পবিত্র চরিত্রের অধিকারী, মহান চরিত্রের অধিকারী নবী একমাত্র তুমি। সুবহানাল্লাহ বলেন, আর বলেন সুবহানাল্লাহ। আমার ভাইজান, একটুখানি সংশোধনী বিল দেবো নাকি ভাই? একটুখানি সংশোধনী বিল দিয়ে যায়। আমার ভাইজান, আমার আল্লাহ বললেন একমাত্র পূত পবিত্র চরিত্রের অধিকারী আমাদের রসুল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অথচ আমার ভাইজান, এই যে নির্বাচন হয়ে গেছে কেন? হয়ে গেছে। নির্বাচনের সময় যখন আসে, ওরে সর্বনাশ স্লোগান চলে, অমুকের চরিত্র ফুলের মতো। এদিকে মানে হয় না। ও ভাই রাগ করেন না, আমি তো বলছি না। আপনার নেতাকে বিজয়ী করার জন্য যত স্লোগান করে দেন, যত অর্থ ব্যয় করেন, যত শ্রম দেন দেন, আমার কোনো বাধা নাই। কিন্তু শুনে যান, যদি আপনি বলেছেন অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, আল্লাহর কসম দিয়ে বলছি আপনার কোন ইবাদত আল্লাহ দরবারে কবুল হবে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে কোরআনের একটি আয়াত অস্বীকার হওয়ার কারণে আপনি কাফিরে পরিণত হয়ে যাবে। আল্লাহ বলছে একমাত্র ফুলের মতো পবিত্র চরিত্রের অধিকারী আমার রসুল, তুমি কি করে বললে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র? একটু রাগ করলেন নাকি? ওদের কথা বাদ যাক, ও নেতাকে কথা বাদ যাক, আমি আমার কথা বলছি। আমার রসুল বললেন, শুনুন ভালো করে, রসুল বললেন, হে আমার হে প্রিয়তমা আয়েশা, আমার জীবনে রাতের আধারে এবং দিনের আলোতে যা কিছু দেখেছ আমার উম্মতে মুহাম্মদের সম্মুখে, জনগণের সম্মুখে খুলি খুলি বলে দাও। সুবহানাল্লাহ। এ কথা শুনে মাত্র রসুলের স্ত্রীরা সব কথা খুলি খুলি বলে দিয়েছে। আল্লাহ আকবার বললেন না? আমি যদি আমার স্ত্রীকে ডেকে নিয়ে বলি, এখানে ডেকে নিয়ে, স্টেজে ডেকে নিয়ে বলি, এই জনগণের সম্মুখে রাতের আধারে দিনের আলোতে আমার যেসব কর্মকাণ্ড দেখেছো সব খুলি খুলি জনগণের সম্মুখে বলে দাও। এই যে বলা শুরু করবে, বলা শুরু, স্টেজে না আমার আর সুযোগ হবে, তার আগে জুতা পিটা। কারণ ও চরিত্র যে কত পবিত্র সে একমাত্র জানে তার স্ত্রী। কথা কথা কেন? কাজে এই জন্য বলা যাবে না। এ রাগ করলেন নাকি ভাই? অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক অক্ত, মানে ফুলের মতো পবিত্র। এ কি অবস্থা, অসুবিধা আছে না তো? কারণ ধরেছে যে আয়াত কঠিন আয়াত, নেতৃত্বের আয়াত। আল্লাহ বলেন, আমার ভাইজান, এই নবীর জীবনীকে আমরা একটু শুনতে চাই, রাজি আছি তো ভাই? কিন্তু শুনে যান, আমার দেশের নবীর জীবনী শোনানো হয় যখন রবিউল মাস আসে, আওয়াল মাস আসে, মসজিদে মসজিদে আহা বিভিন্ন জায়গায় সেমিনার সিম্পোজিয়াম করে নবীর জীবনী শোনানো হয়। আর রবিউল আওয়াল মাস যেই শেষ, নবীর জীবাণু শেষ। এ কথা কান না কেন? ওরে সময় মসজিদে মসজিদে আহা খতিব সাহেব এত সুন্দর করে নবীর জীবনী আলোচনা করে, চোখের পানি নাকের ফোঁটায় এক হয়ে যায়। আর জিলাপি খেয়ে শেষ করে দিই, সকালে উঠে ফজরের নামাজ পড়ি না। এরকম আছে কিনা কোন? তাই তো কবিও দুঃখ করে বলছেন কি, রবিউল আউয়াল এলে তোমার নামে গাই, রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যাই, ঠিক না? রবিউল আউয়াল এলে তোমার নামে গাই, রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যাই। তোমার নামে দুরুদ পড়ি, তোমার নামে গড়া গড়ি, তোমার নামে দুরুদ পড়ি, তোমার নামে গড়া গড়ি, মুখে বলি ভালোবাসি, মুখে বলি, মুখে বলি ভালোবাসি, অন্তরেতে নাই। রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যাই, ঠিক আছে বলো। এই জন্য আমার ভাইজান, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, এর একটি অর্থ আমরা শুনেছি, আর বাস্তব ধর্মী আর একটা অর্থ শুনে নেন। আমার আল্লাহ বলছেন, ও আমার গোলামরা, আল্লাহ নবীর জীবন থেকে তোমরা উত্তম উত্তম শিক্ষাগুলো নিয়ে নাও। মারহাবা। শিক্ষা নিতে হবে নবীর জীবন থেকে, ঠিক আছে বলো? আমার ভাইজান, ও ভাই, সেই নবীর জীবন থেকে আমরা শিক্ষা নিলাম, কি নিলাম? অথচ নবী মায়ের খায়, আমরা তাসবিতে পড়ে আছি। নবী মায়ের খাচ্ছে, আমরা জিকিরে পড়ে আছি। নবী মায়ের খাচ্ছে, আমি তাহাজ্জুদে পড়ে আছি। অথচ একবার আল্লাহর দরবারে দুটো হাত তুলে একটু কাঁদলাম না, একবার প্রতিবাদ করলাম না। এ কথা কন না কেন? বলে হুজুর নবী তো এখন নাই, প্রতিবাদ করবে কি? নবী আবার মায়ের খায় কি করে?
অনেকে বলতে পারেন, কিন্তু আমার ভাইরা শুন, আমার রাসূল বললেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি যখন থাকবো না, আমার আদর্শ প্রতিষ্ঠার জন্য যে আলেমরা নেতৃত্ব দিবে ওরা কিন্তু সাধারণ আলেম নয়, ওরা হলো নায়েবে রাসূল। কাজে নায়েবে রাসূলকে সম্মান করা, আমি রাসূল আমাকে সম্মান করা হয়। নায়েবে রাসূলকে ভালোবাসা, আমি রাসূল আমাকে ভালোবাসা হয়। নায়েবে রাসূলকে কষ্ট দেওয়া, আমি রাসূল আমাকে কষ্ট দেওয়া হয়। নায়েবে রাসূলকে নির্যাতন করা, আমি রাসূল আমাকে নির্যাতন করা হয়। এই কথা কেন? এই কথা বলো না কেন? বাংলার জমিনে নায়েবে রাসূলের পরে নির্যাতন চলছে না? চলছে। জোরে কর, আরো জোরে বলে। আমার ভাই, নবীর পরে নির্যাতন চলছে, নবীকে ধরে পাশে মারতেছে, আর তুমি এখানে বসে বসে চোখের পানি ফেলে নেই নবী নামে দুরূদ পড়ো। আল্লাহর কসম, তোমার মুখে নবীর দুরূদ শোভা পায় না। কথা কি বুঝতে পেরেছে?